হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি শাড়িতে কি করে তোমরা নিজেরাই বাড়িতে ফলস পার লাগাতে পারবে। তো সেটাই তো দেখে নাও। শেষ অংশ থেকে আমি 9 ইঞ্চিতে মানে 1 বিঘ 3 আঙ্গুলে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপরে যে ফলস পাড়টাকে নিচে আমি মেশিন দিয়ে সেলাই করছি, আপনারা চাইলে হাত দিয়েও সেলাই করতে পারেন। নর্মাল যে কাঁথা ফোড় হয় সেটাই ছোট ছোট করে আপনারা বাড়িতেই নিজেরাই ঘরে বসে লাগাতে পারেন। তো এইভাবে আমি নিচের অংশটা লাগিয়ে নিলাম। এই যে একটা ফোল্ড দিয়ে নেব। নিচের অংশ লাগানো কমপ্লিট। এবার ওপরে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন ওটা আমি হাত দিয়ে লাগাবো, হাতে হেম ফোড় দিয়ে। তো তার আগে আমি একটা যেটা যে মেশিনের বড় ধাগা থাকে সেটা দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা পিন লাগিয়ে নিতে পারেন যাতে হাতে সেলাইটা সরে না যায় সেই জন্য। তো দেখতেই পাচ্ছ, তারপরে আমি হেম ফোড় দিয়ে নিচ্ছি। সাধারণত আমরা ফলস পার লাগাতে ওপরে হেম ফোড়ই দিয়ে থাকি, আপনারা চাইলে কাঁথা ফোড়ও দিতে পারেন ছোট ছোট করে। যারা বাড়িতে ফলস পার লাগাতে চান, সহজ একটা নিয়ম এটা ফলস পার লাগানোর। ঠিক এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি পুরোটা হেম ফোড় দিয়ে ফলস পাড়টা লাগানো কমপ্লিট করব। এই যে এইভাবে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। তো এইভাবেই আমি গোটা শাড়িটা কমপ্লিট করে নেব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটি বাজিয়ে একটা লাইক দিয়ে দাও।